পেয়ে গিয়ে দেখতে পাচ্ছেন এই কাগজটা জমা দেওয়ার পরে আমি ফোন দিব।
কবি নজরুল ইসলাম রাত্রেবেলা এনে কবি কবি কবিতা কইতাছে, কবিতা।
আগে দে বুঝলো, একটু আগে, একটু আগে দে। হ্যাঁ, যে কইছিস বিকাশে কি যদি উপবৃত্তির অর্ধেক অথবা সেখান থেকে কিছু অংশ, সেটাই না লাভ দিছে আর হয় নাকি ভিক্ষা দিব। হ্যাঁ শুনছি, আমার এমন বলছিল কয়টা দিয়ে হয় না রে, আগের ওগুলা দিয়ে চেষ্টা করে আর কি করে দিছি। আমার তো ফুপু বলছিল সিমটা নিয়ে আসতে, তো আমি আর যাইনি রে। মালা কইছে কয় ভাই তাহলে নিয়ে যায়। না না, আমি জিজ্ঞেস করছি মতন কয় ওইটা দিয়ে হয়ে গেছে বুঝছো তো, আগে যেটা দেয়া করছিলাম ওইটাই হয়েছে, তোর ওইটার প্রয়োজন হয় নাই, ঠিক আছে, আগে ওগুলা দিয়ে চেষ্টা করে দেখছিলাম, ওইটাই হয়েছে। না এমনি তো ভালো আছে, এমনি তো অনেক ভালো আছে। কালকে তো আসছিল আমাদের বাসায়, ওই যে বিয়ে ছিল না ওদের আবার আত্মীয় স্বজনের, ফুফু তো দেখে গেছিল, ফুফু আসছিল না, সিফাতের জন্য চিপস আনছে, আমি আর সাব্বিরে খাইয়া ফেলাইছি তোদের দুইটা। তো বোঝোস তুই কিছু। আলহামদুলিল্লাহ আছে ভালো। তোর সবশেষে একটা কথা বলবো, একটু ভালো মন্দ খাই, একটু মোটা তাজা হ বুঝছিস। আগামী কোরবানিতে আমাদের, শোন শোন, আগামী কোরবানিতে আমাদের পছন্দের মানুষ হিসাবে তোকে কোরবানি দেওয়ার চেষ্টা করবো আর কি, কাছের মানুষগুলো ত্যাগ করে। কুরবানি তো তাদেরকে দেওয়া হয়, কাছের মানুষগুলোকে আত্মত্যাগ করা বুঝছিস, কুরবানি দেওয়ার মানে হচ্ছে এটা। আমি নাহলে নতুন করে আবার কোনো কিছু উদ্বোধন করার চেষ্টা করতেছি বুঝছো।